Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আমরা তো খুব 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 ভালো আছি। দেখতে পাচ্ছ বাসে করে একটু বের বের করতে যাচ্ছি, মানে আমার নাতনির বউ ভাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বাস ভর্তি প্রচুর লোক, সবাই কিন্তু একদম রেডি সেডি হয়েছে, খালি আমি একটু হইনি। কেমন লাগছে আমার লুকটা বিয়ে বাড়ির জন্য বলো তো? অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, আমার কিন্তু গরমের মধ্যে আর কি কীরকম আমার শরীরটা হয়ে গিয়েছিল, যার জন্য আজকে যাবো না ভেবেছিলাম। বাইরে দেখো বিশাল রোদ, এই 4টের সময় গাড়ি ছেড়েছে, যেহেতু অনেক দূর, মানে রানাঘাট কোথায় একটা বাদকুল্লা না কি একটা জায়গাটার নাম, তো ওই জায়গাটা যাওয়ার জন্য 4-5 ঘন্টা আগে বেরোতে হবে।
हम अपने लिए जीते हैं, हमको जहां से क्या, हम खून जिगर पीते हैं, हमको जहां से क्या। की उम्र प्यार की, आखिर बिसात क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या है, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या।
भूल जा कसमें, तोड़ दे वादे, न बदले किसने यहाँ इरादे, हुस्न भी झूठा, प्यार भी झूठा। तो हैरत की बात क्या, अरे टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
কেমন লাগলো বলো তোমার ডান্সটা? এত ডান্স করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ হাল্লা হয়ে পড়েছি, মানে হাঁপিয়ে গেছি এই ভারী চেহারায় ডান্স, বুঝতে পারছো, আবার এই গরমে। তো চলো সবাই এখানে একটু হোল্ড করা হলো, দেখতে পাচ্ছ যেহেতু অনেকটা দূরের পথ, একটু চা কোল্ড ড্রিঙ্কস যে যেমন পারছে আর কি খেয়ে নিচ্ছে, একটু ফ্রেশ হয়ে নিচ্ছে, ওয়াশরুম আছে সব ইউজ করে নিয়ে আর কি। তারপরে মোটামুটি আমাদের এই যে গাড়িটা ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যে, সব গাড়িতে উঠে যাচ্ছে দেখতে পাচ্ছ। তো এই গাড়িতে যাওয়া হবে আর কি। সবাই দেখতে পাচ্ছ ভেতরে অনেকে আর কি একটু হোল্ড করে সব খাওয়া খাওয়া করছে, খাওয়া দাওয়া করছে আর কি। অনেকটা পথ তো অনেকটা সময় লাগছে, যার জন্য খিদেও পেয়ে গেছে, বাচ্চা কাচ্চাদের নিয়ে যারা এসছে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছে আর কি। তো দেখতেই পাচ্ছ, আর বললো কিছুটা বাকি আছে, প্রায় আমরা এসে গেছি, কাছাকাছি আছি আর কি। যার জন্য আমি একটু টাচ আপ করে নিচ্ছি, মানে পার্সে করে নিয়ে চলে এসেছিলাম কিছু কিছু প্রোডাক্ট, সেগুলো দিয়ে হালকা ফুলকা একটু নর্মাল সাজ সেজে নিলাম আর কি। একদম বিয়েবাড়ি বুঝতে পারছো কেমন লাগছে বলো তো সাজটা, মোটামুটি চলে যাবে তাই না? তো চলো একটুখানি টাচ আপ তো করে নিলাম। এই যে এসে গেছি বিয়েবাড়ি, দেখতেই পাচ্ছ আমার মানে সবাই আমরা সব রেডি আছি, যারা সবাই মানে রেও ফেও হয়েছিলাম আর কি। আর যেহেতু কনে যাত্রী বলে কথা আর কি, তত্ত্বফত্ত নিয়ে সব হাতে করে একদম রেডি দেখতে পাচ্ছ। তো এখানে দাঁড়িয়ে বললো লাইন দাও, সব আমাকে বললো ফার্স্ট দাঁড়িয়ে যাও, সব লাইন দিয়ে পরস্পর আর কি সব ঢোকা হচ্ছে আর কি, দেখতে পাচ্ছ সবার হাতে কিন্তু মোটামুটি তত্ত্ব রয়েছে। তো বেশ জায়গাটা খুব ভালো লাগলো, এই যে দেখতে পাচ্ছ কি ভালো লাগছে না রিসেপশন লুকেও কিন্তু মানে আমার নাতনিকে খুব ভালো লাগছে, ওর নাম পিউ, যাই হোক পিউকে খুব মিষ্টি লাগছে রিসেপশন লুকেও, ওকে বেশ ভালোই সাজিয়েছে। আর ওকেও জামাইকেও খুব ভালো লাগছে, জায়গাটাও খুব ভালো লাগছে দেখতে পাচ্ছ, বেশ ডেকোরেশনও খুব ভালো। দেখো সবাই লাইন দিয়ে আছে, আমরা ফটো ফটো তুলবো, কেউ বলছে ভিডিও করবো, কেউ বলছে ফটো তুলবো, সবাই আর কি চান্স নেওয়ার চেষ্টা করছে। তো আমি নেমে যাবো আর কিছুক্ষণ পরে, তারপর ওরা সব একে একে সবাই আর কি সুযোগ নিয়ে নিয়ে একে একে হচ্ছে। তো এখানটা একটু বসে পড়লাম, এই ভাগ্নিদের সাথে একটুখানি গল্প গুজব হচ্ছে আর কি, ভাগ্নি ভাগ্নি জামাই সব দেখতে পাচ্ছ। তো এখানেও একটু ফটো ফটো তোলার চেষ্টা করছি। তারপর সব খাওয়া দাওয়া জুস ফুস সব কিছুই হচ্ছে। তো এবার ডিনারটা করবো, ফুচকা স্টল দেওয়া আছে, কফি, যে যা আর কি খাবার খেয়ে নিয়েছি। এবার ডিনারটা মেন কোর্সে চলে যাবো, একটু ভিডিও করে নিচ্ছি বাইরেটা। তো এই যে দেখো মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো, এত কিছু আইটেম হয়েছে দেখতেই পেলে তোমরা। তো আমরা এই যে বসে গেছি, আর এক ননদের ছেলে, এই যে আমার ছেলে এই পাশটা বসেছে, আর আমরা দুজন এই পাশটা। ফোনটা সেই সময়টা বিশাল হ্যাং করছিল, মানে অনেক ভিডিও হয়ে গেছে তো। যাই হোক, কিছু করার নেই, একটু একটু করে ক্যাপচার করছি। এই যে রাধা বল্লভী চানা পনির দিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছি, আর তার মধ্যে তো বেগুনি আছেই, দেখতে পাচ্ছ তোমরা। আমার ছেলে আমার পাতে আবার একটা বেগুনি তুলে দিল, ও যেহেতু ওটা খায় না। তো চলো, খাবারটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছ মেন জিনিস, সব খাওয়া হবে, আইসক্রিম খাওয়া হবে না কী করে হয় বলো তো? আইসক্রিম কেউ ছাড়ে বলো তো, বিশেষ করে গরমকালে। চলো আইসক্রিমটাও খেয়ে নেওয়া হচ্ছে, আর বেশিক্ষণ নয়, কিছুক্ষণ পরেই গাড়ি ছেড়ে দেবে। তো সবার সঙ্গে ওদের একটু দেখা সাক্ষাৎ করে নিলাম। চলো tata bye bye good night করতে ওদের চলে এলাম। ওরা তো আবার যাবেই, জোরে দেখা হবে। তো মোটামুটি এই যে ওদেরকে বলে দিলাম যে আসছি, সব ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমরা।